সমন্বয়ক নুসরাত তাবাসসুম গণ অভ্যুত্থানে নেতৃত্ব দিয়ে প্রশংসিত হয়েছিলেন। এবার তার বিরুদ্ধেই জুলাই বিপ্লবের স্লোগান পাল্টে দেওয়ার অভিযোগ এসেছে। তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে। দু হাজার চব্বিশ সালের পনেরো জুলাই রাতে এই স্লোগানেই মুখরিত ছিল ঢাবির হলগুলো। সেখান থেকে স্লোগানটি ছড়িয়ে যায় সারা দেশে। ক্ষমতাসীনদের তাচ্ছিল্যের বিরুদ্ধে এই স্লোগান ছিল অভিনব এক প্রতিবাদ। এখান থেকেই মূলত শেখ হাসিনার পতনের বীজ রোপিত হয়। মাস দুয়েক পরে এসে সেই ঘটনাকে স্মরণ করেছেন সমন্বয়ক নুসরাত তাবাসসুম। নিজের ফেসবুকে দেয়া এক পোস্টে তিনি লিখেছেন, আজ থেকে দুই মাস আগে এক পলকে সিদ্ধান্ত নিয়ে ফেলি, মেয়েরা আজ হলের তালা ভাঙবে, আন্দোলনে যাবে, তারপর ইতিহাস হয়ে যায়। তবে স্লোগানটিকে তিনি ভিন্নভাবে উপস্থাপন করেছেন। নুসরাত লিখেছেন, কে রাজাকার কে রাজাকার, তুই রাজাকার তুই রাজাকার। তার ওই পোস্টের পর থেকেই হচ্ছে আলোচনা সমালোচনা। আফসোসের সুরে নেটিজেনরা বলছেন, ইতিহাস বোধহয় এভাবেই বিকৃত হয়। কি দেখলাম, কি শুনলাম, আর এখন কি পড়ি। তবে স্লোগান বিকৃত করার অভিযোগ মানতে নারাজ সমন্বয়ক নুসরাত তাবাসসুম। তিনি দাবি করেছেন, রাজাকার শব্দটা তাদের দিকে ছোড়া একটি ছিল, সেজন্য তারা এটিকে প্রতিবাদের ভাষা হিসেবেই ব্যবহার করেছেন। কোটা সংস্কার আন্দোলনে যেসব নারী শিক্ষার্থী অগ্রভাগে ছিলেন তাদের মধ্যে অন্যতম নুসরাত তাবাসসুম। তার পুরো নাম নুসরাত তাবাসসুম জ্যোতি। নুসরাতের গ্রামের বাড়ি কুষ্টিয়ার দৌলতপুর উপজেলার ডাংমড়কা বাগুয়ান গ্রামে। তার বাবা আব্দুল হালিম উপজেলার একটি মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। নুসরাত ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের মাস্টার্স শেষ বর্ষের ছাত্রী। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে ঢাবির শামসুন নাহার হলের সমন্বয়ক থেকে তিনি পরিণত হয়েছিলেন সারা দেশের মেয়ে শিক্ষার্থীদের পথ প্রদর্শক। তার শক্ত মনোবল কাঁপিয়ে দিয়েছিল আওয়ামী লীগের ক্ষমতার ভিত। গণ অভ্যুত্থানে পতন হয়েছিল শেখ হাসিনার, আর এই অভ্যুত্থানে তিনি সার্জিস আলম, নাহিদ ইসলাম এবং হাসনাত আবদুল্লাদের সাথে সামনে থেকে নেতৃত্ব দিয়েছেন। একজন মেয়ে হয়েও ক্ষমতাসীনদের রক্ত চক্ষু অথবা চাপ প্রয়োগ কোনো কিছুই তাকে আটকাতে পারেনি। কোনো উপায়ন্তর না পেয়ে দু হাজার চব্বিশ সালের আঠাশ জুলাই ভোরে আইন শৃঙ্খলা বাহিনী তাকে তুলেও নিয়ে যায়। পরে জানা যায়, ডিবি হেফাজতে অন্য সমন্বয়কদের সাথে তাকেও আটকে রাখা হয়েছিল। ডিবি হেফাজতে জোর করে আটকে রাখার প্রতিবাদে টানা অনশন করেছিলেন। পরবর্তীতে ছাত্র জনতার চাপের মুখে এবং সমন্বয়কদের দৃঢ় মনোবলের কাছে হার মেনেছিল প্রশাসন। নুসরাত সহ ডিবি হেফাজতে আটকে থাকা সবাইকে মুক্তি দিতে বাধ্য হয়েছিল। মুক্ত হবার পর নুসরাত অন্যান্য মেয়ে সমন্বয়কদের নিয়ে আন্দোলনকে আরও জোরদার করে তোলেন। পাশাপাশি বাড়তে থাকে জনসমর্থন। শেষমেশ শিক্ষার্থীদের নজিরবিহীন অংশগ্রহণ আর জনতার স্রোত সামাল দিতে ব্যর্থ হয় আওয়ামী লীগ সরকার। শেখ হাসিনা পালিয়ে ভারতে চলে যান। এরপর অন্যান্য সমন্বয়কদের সাথে দেশ সংস্কারের কাজে নামেন নুসরাত। এর মাঝেই ছড়িয়ে পড়তে থাকে নানা গুজব এবং মিথ্যা সংবাদ। ছাত্র আন্দোলনে নেতৃত্ব দিয়েছেন এমন কয়েকজনের বিরুদ্ধে ভারত নিষেধাজ্ঞা জারি করেছে। এই মিথ্যা সংবাদটি বেশ আলোচনার জন্ম দেয়। সমন্বয়ক নুসরাতও বিষয়টি নিয়ে কথা বলেছেন। এই খবরটি সত্য হলেও তারা যে সেটাকে পরোয়া করেন না সেটাও স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন। এমন মনোভাবের কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে তার বেশ প্রশংসা হয়েছিল। বন্যার্তদের জন্য কাজ করেও তিনি প্রশংসিত হয়েছেন। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার কিছুদিন পরেই ফেনী, নোয়াখালী ও লক্ষ্মীপুর সহ কয়েকটি জেলায় ভয়াবহ বন্যা দেখা দেয়। আন্দোলনে নেতৃত্ব দেওয়ার মতোই এগিয়ে আসেন সকল সমন্বয়করা। টিএসসিতে গণত্রাণ কার্যক্রম পরিচালনা করেন সবাই।
নুসরাত তাবাসসুম সশরীরে সেখানে থেকেছেন, দিয়েছেন গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা। এরপর অন্যান্য সমন্বয়কদের মতোই বিভিন্ন মতবিনিময় সভায় যোগ দিয়ে মানুষের সমর্থন আদায়ের চেষ্টা করে যাচ্ছেন। চাঁদাবাজি এবং দখলদারিত্বের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠে আওয়াজ তুলেছেন। তবে সমন্বয়কদের কয়েকটি বিষয় নিয়ে বেশ কিছুদিন থেকে সমালোচনা হচ্ছে। সেই সমালোচনার আঁচ লেগেছে নুসরাত তাবাসসুমের গায়ে। এবার জুলাই বিপ্লবের স্লোগান বিকৃত করার অভিযোগে তাকে নিয়ে সমালোচনা হচ্ছে।